এই পাথর নবীকে ছেড়ে দিয়েছে। আবু জাহেল বলতেছে হাতে পাথর নিয়েছে, যে নবী আপনি যদি বলতে পারেন আমার হাতে কি আছে, তা আপনার কলমা পড়ে মুসলমান হব। আমার নবী বলতেছে, বলে চাচা আমি বলবো না আপনার হাতে যেগুলো আছে সেগুলো বলবে? আবু জাহেল বলছে আশ্চর্য ব্যাপার, তুমি বলতেই বলো আমার হাতে কি আছে। বাবাজি আমার নবী যে বলতেছে, বলো রে আবু জাহেল হাতে তোরা কি আছিস বল, তোরা উত্তর দিয়ে দে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনার পাথর বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা আবু জাহেলের হাতের ভিতরে পাথর আছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছে বলো গো ভাতিজা, আপনি যদি আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারেন, দু টুকরা যদি করতে পারেন, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী মুস্তাফা আসমানে বাবা ইশারা করলেন চাঁদকে, বেরাদার ইসলাম চাঁদটা দু টুকরো হয়ে গেল। এদিকে আবু জাহেল বলতেছে, বলো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার আসমানেও জাদু চলে, জমিনেও জাদু চলে, জোর কর নাউজুবিল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীর জন্য জাদু হয় না রে বাবা, ওলিদের জন্য কারামাত, আর নবীদের জন্য বাবাজি মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম আবু জাহেল বলছে, বলো গো ভাতিজা, আপনি যদি আসমানে চাঁদটাকে আবার জয়েন্ট লাগিয়ে দিতে পারেন, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এই বাবা যেমন নবী মুস্তাফা শাহাদাত আঙুল দিয়ে ইশারা করলেন, আসমানে চাঁদটাকে আবার জয়েন্ট লাগিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে চাচা এবার কলমা পড়ুন। বেরাদার আবু জাহেল বলতেছে, বলে ভাতি জানো এখন তো কলমা পড়বো না, পড়বো না। একটা বাবা খেজুরের বাবা আটি নিয়ে যাচ্ছে, আমার নবীকে বলতেছে এ ভাতিজা, এই খেজুরের আটি থেকে যদি তুমি গাছ তৈরি করতে পারো, তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। বলতেছে চাচা আমাকে আটিটা দিন। বাবা যে জমিনে আপনার কিনা পোতা হলো, পানি ঢালা হলো, কিছুক্ষণ পরে গাছ ফুটে গেল, গাছটা বড় হয়ে গেল, ওই গাছেতে বাবা পাকা পাকা খেজুর ধরে গেল,
সুবহানাল্লাহ।
খেজুর ধরে গেল। আমার নবীজি বলছে চাচা আপনি কলমা পড়ুন। বেরাদার আবু জাহেল আমার নবীকে বারবার ধোকা দিয়েছে। আবু জাহেল বাবা কোন মতে নামাজ আপনার কিরাও কোন মতে কলমা পড়ে রায়। এ বাবাজি আমার নবীকে আরো কত রকমের ঠকিয়েছে। আমার নবীকে বলতেছে, বলো গো আমার ভাতিজা, তুমি তো নবী, এবার একটা সঠিক প্রমাণ দিতে হবে। বলে কি প্রমাণ?
ওই যে একটা খেজুর গাছ দেখা যায়, ওই গাছটাকে আপনার সামনে এনে দেখান, যদি আপনি এনে দেখাতে পারেন আপনার কলমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আমার নবীজি গাছটাকে ইশারা করেছে, বাবা খেজুর গাছ ডান দিকে একটা ঝুঁকি মারলেন, বাম দিকে একটা ঝুঁকি মারলেন, পেছনে একটা ঝুঁকি মারলেন, সামনে একটা ঝুঁকি মারলেন, গাছটা বাবা যে ওঠে মানুষের মতো বাবা হাঁটতে লেগেছে। মানুষের মতো যখন বাবা হাঁটতে লেগেছে, আমার নবী মুস্তাফার সম্মুখে এসে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বলুন না আপনার কি কথা হুকুম আছে? বেরাদার আবু জাহেল বলতেছে, বলে ভাতিজা তোমার জমিনে কি জাদু চলে নাকি? জোরে কন্যা উজবিল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছে, ওগো ভাতিজা গাছটাকে তো নিয়ে এসেছো, গাছটাকে যেখানে ছিল আবার সেখানে পাঠায়া দাও। আমার নবী যে গাছটাকে ইশারা করা হলো, এই গাছ যাও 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 যাও, তাড়াতাড়ি করে তোমার জায়গা মতো চলে যাও। গাছটা গিয়ে বাবা যেই রকম হালাতে গাছটা ছিল আবার সেই রকম গিয়ে পৌঁছে গেল। আমার নবীজি বলতেছে, চাচা দেখেছেন গাছকে আনে দিলাম এবং গাছটাকে ওই জায়গাতে পাঠাইয়া দিলাম। ও গো চাচা তুমি কলমা পড়ো, কলমা পড়ো। আবু জাহেল বলতেছে, বলো ভাতিজা ভাতিজা কলমা পড়বো না। নবীকে এত বাবা তারা ধোকা দিয়েছে। বেরাদ ইসলাম মাদা সামানিকরাম আবু জাহেল আর একটা প্ল্যান করছে কি জানেন, নবীকে মারার জন্য একটা গর্ত করেছে রাস্তার মাঝে। যেরকম আপনাদের এই রাস্তাটা নাই, এই রাস্তাটা তো বাবাজি আবু জাহেল তার আপনার সেনাবাহিনীদেরকে বলছে, এক কাজ করো, একটা গর্ত খুলো রাস্তাতে। গর্ত করার পরে উপরে হালকা হালকা পাতলা পাতলা ডালগুলো চাপিয়ে দাও, তার উপরে ঘাস পালাগুলো চাপিয়ে দাও, নাবি যেন বুঝতে না পারে যে এই রাস্তার ভিতরে গর্ত আছে। বাবা যে মুসলমান একজনকে বলা হলে যাও আমার ভাতিজাকে ডেকে নিয়ে এসো। কি বলে ডাকবে? বলে তোমার আবু জাহেলের চাচার পেটে খুব লাগছে, যদি আপনি ভালো করে দিতে পারেন তা আপনার কলমা পড়ে মুসলমান হবে। এই আবু জাহেলের চামচা এসে নবীকে বলতেছে, বলে হুজুর আপনার চাচা এইরকম বলেছে, আপনার চাচা খুবই পেটে লাগছে, যদি আপনি ভালো করে দিতে পারেন তো আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমার নবী মুস্তাফা সাহেব আউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন আপনার বেরিয়ে গেলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনি চলতে থাকুন, চলতে থাকুন। যখনই বাবাজি এই সামনে করে গর্ত করেছে, আমার আল্লাহ বলতেছে গাইবে আওয়াজ দিয়ে বলে, হাবিব আপনি আর সম্মুখে একটা ধাপও বেড়াবেন না, যদি এক ধাপ বেরিয়ে দেন আপনি গর্তে পড়ে যাবেন, আর ওই আবু জাহেলেরা আপনাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবে, তাদের মনের আশা। কিন্তু বাবা যে আল্লাহ তরফ থেকে জেনে গেল, আমার নবী মুস্তাফা ওই জায়গাতে দাঁড়িয়ে গেল। আবু জাহেল কিন্তু ওই পারে আছে। বলে ভাতিজা ভাতিজা তাড়াতাড়ি করে আসো, আমার পেটে এত যন্ত্রণা করতেছে আমি থাকতে পারছি না, তাড়াতাড়ি করে আসো। আমার নবী বলছে চাচা আমি বহুত দূর বাড়ি থেকে এসেছি, আমি আর ওই পার ওদিকে যেতে পারবো না, আপনি যদি পেটে লাগা ভালো করতে পারেন তো আমার কাছে আসেন, নাহলে থাকেন পরে আমি চললাম বাড়ি। এদিকে বাবাজি আবু জাহেল বলছে না গেলে তো বিপদ। এ বাবাজি যে যাই, যেতে যেতে বাবাজি ও চিন্তা ভাবনা করছে, আরে গর্তটা কোথায় করলেন, কোথায় করলেন? বাবাজি ওই গর্তটাকে আপনার খুদ দিয়ে আপনার লাফ মারতে যাবে কি নিজের গর্ততেই নিজেই পড়ে গেল। কিন্তু বাবাজি ওরা গর্ত করেছিল দুই থেকে তিন হাত চার হাত, তো আবু জাহেল এত নিচে গেল এত নিচে গেল, মক্কা মদিনার সমস্ত দড়িকে গিট লাগিয়ে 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 আবু জাহেল বাবাজি দড়ি হাতে পায় না। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতে আছে, এ চাচা চাচা আপনি সারা পৃথিবীর দড়ি যদি গিট মেরে মেরে আপনি যদি ভাবেন যে উঠবা উঠতে পারবেন না, বলে কেন উঠতে পারবেন না? আপনি তো তিন থেকে চার হাত গর্ত করেছিলেন, আপনি যখন পড়ে গেলেন গর্ততে কত নিচে চলে গেছেন, কারণ আপনি আমাকে মারার প্ল্যান করেছিলেন। এ চাচা আজকে কেউ উঠাতে পারবে না। আবু জাহেল বলতে জগ ভাতিজা আমাকে তুলে দাও, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীজি বলতেছে বলো গো আমার চাচা, যদি কলমা যদি পড়তে হয় ওই গর্তর ভিতরে পড়ো, নাহলে আর উঠাবো না। এ বলছে ভারী ঝামেলা পড়ে গেলাম, আজ মনে হয় যাই কিছু করতেই হবে। আবু জাহেল বলতেছে, বলে ভাতিজা একটা কাজ বলবো। বলে কি? বলে কলমা পড়তে গেলে তো একটা পবিত্র দরকার, না পাক গায়ে তার কলমা পড়া যায় না। আমি গর্ততে পড়ে গেছি, আমার সব কাপড় টাপড় সব খারাপ হয়ে গেছে, আমাকে উঠিয়ে দেন, উঠিয়ে দেওয়ার পরে গোসল করব, একবার ভালোভাবে আপনার কাছে কলমা পড়বো। আমার নবীজি বলতেছে, বলো গো চাচা আজকে তো কলমা পড়বেন না আগে। বেরাদার ইসলাম আবু জাহেল বলতেছে ভাতিজা শুধু আমাকে তুলে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি হাতখানা বাড়িয়ে দিলেন, আবু জাহেলের সঙ্গে হাতে হাত মিলে গেল। বাবাজি এক টান দিলেন, আমার নবীজি আবু জাহেলকে উপরে তুলে নিল। জোরে কর সুবহানাল্লাহ। এই বাবা সারা পৃথিবীর দড়ি, মদিনা মক্কা দড়ি গিট লাগিয়ে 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 বাবা আবু জাহেল হাতে পেল না। আমার নবীজি যেমনই হাত দিয়েছে আবু জাহেলের সঙ্গে হাতে হাত মিলে গেল। এরই নাম রহমাতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলে চাচা আপনি গোসল করে নিন। গোসল করা হলো, বাবাজি ফিরে চলো। আপনার কি না? আমার নবীজি বলছে চাচা এবার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আবু জাহেল বলতে চগো ভাতিজা আমাকে পাগল পেয়েছো নাকি? আমি কলমা পড়ব না।
কত ধোঁকাবাজ ছিল বাবা যে আমার নবীর সঙ্গে বা বেমানি কাজ করেছে। তাই বাবারে মুসলমান, আমার নবীকে যদি কেউ ছোট করতে চায়, ছোট করতে পারবে নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, গো নবী আপনার মান সম্মানকে আমি বলন করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। কোন ব্যক্তি যদি নবীর সম্মানকে নিয়ে খেলা করে, ওই ব্যক্তি বাবা মুসলমান থেকে খারিজা হয়ে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি নামাজের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমল আগে নবীকে চিনো, বাবাজি দুনিয়ার সমস্ত জিনিসের আগে নবীকে চিনো। নবীকে যারা চিনে গেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে বাবারা, আজকে যে কমিটি ভাইরা, যুবক ছেলেরা এত বড় জলসা দিয়েছে রে ভাই, একটা যদি আজকে কামিয়াব হয়ে যায়, এই জলসা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কবুল হবে কি বলতেন বাবা? একজন বলুন যে ভাই, এ মৌলভী সাহেব, আমি আজকে ওয়াদা করলাম ফজর নামাজ কাল থেকে পড়বো, কে আছেন? আছেন? জালসা ক বছর ধরে হচ্ছে বাবা? চার পাঁচ বছর, দু বছর। তাই বাবা যে দুই বছরের মধ্যে মুসল্লি বেড়েছে, বেড়েছে, তাহলে আজ কিছু বাড়িয়ে নিতে হবে কি গো? একজন ভাই আছেন, উঠে বলেন যে মৌলভী সাহেব আমি কাল থেকে নামাজ পড়বো, মুখে দাঁড়িয়ে রাখবো। আছেন কে? আছেন কি গো ভাই? মুখে দাঁড়িয়ে রাখতে হবে, প্লাস পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা কি বাবা খারাপ কাজ? জি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পরে জান্নাতি হওয়া যায় কি যায় না? মুখে দাঁড়িয়ে রাখলে পরে জান্নাতি হওয়া যায় কি যায় না? আর ইয়ং ছেলে দাঁড়িয়ে রাখবে তো রাখবে কেমন করে? ইয়ং আপনার ইয়ং মেয়েরা পছন্দ করে না, বলে দাড়িওয়ালাকে বিয়ে করবো না। এ মা, যে মেয়েরা দাড়িওয়ালাকে পছন্দ করে না, আমি moulana obaidul islam jamali বলবো ওই মেয়েটা হচ্ছে জাহান্নামের লোকড়ি। বোঝা গেছে? ওই মেয়েটা জাহান্নামের লোকড়ি। কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা দাড়ি মুবারক করে সব সময় চুমা দিতেন। জোরে বলে জি।
সুবহানাল্লাহ।
হে মা কালা, আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় মা গো একজন দাড়িওয়ালাকে বিবাহ করুন, একজন নামাজওয়ালাকে বিবাহ করুন, একজন যে সঠিক ইবাদত করে তাকে বিবাহ করুন। মরার পরে আপনিও জান্নাতি, আপনার বাড়িওয়ালাও জান্নাতি।
সুবহানাল্লাহ।